যেটা কখনই শ্রোতা দর্শকরা চান না। যে আমার সদস্য সচিব সব কিছু বললেন আপনাদের। এবারে মেলাটা নিয়ে আমরা খুব সন্দেহ এবং শঙ্কায় ছিলাম। গোটা দেশব্যাপী যে দাবদাহ, আমরা করলে ঠিক হবে কি হবে না, আমরা সকলের সহযোগিতা এবং অংশগ্রহণ আমাদের এই মেলায় অন্যান্য বছরের মতো হবে কি হবে না, এইসব শঙ্কা এবং সন্দেহ নিয়ে আমরা মেলাটা শুরু করেছি। তো প্রতিবারের মতো আমরা, বিশেষ করে দিনাজপুরের মানুষ, যাদের জন্য এই আয়োজন, সেই মানুষগুলি আমাদের যেভাবে সহযোগিতা করেন, দিনাজপুর শান্তির দেশ, সবচেয়ে বড় গর্বের জায়গাটি হচ্ছে দিনাজপুরের মানুষ অত্যন্ত শান্তিপ্রিয় মানুষ। আমরা 33 বছর ধরে, মাঝে 3টি বছর, হ্যাঁ, করোনার জন্য আমরা করতে পারিনি, তো বাকি বছরগুলিতে আমরা যেখানেই আমরা মেলা করেছি, আমরা অত্যন্ত শান্তি শৃঙ্খলার মধ্যে আমরা মেলাগুলি শেষ করতে পেরেছি। এটার জন্য সম্পূর্ণ গর্বের দাবিতে আমরা দিনাজপুরের মানুষ এত শান্তিপ্রিয় এবং প্রতি বছরই তারা যেভাবে আমাদের সহযোগিতা করেন। এখানে বাচ্চু বলেছে যে সাভার থেকে, কক্সবাজার থেকে, খুলনা, সিলেট, বিভিন্ন জায়গা থেকে আগে পসরা নিয়ে আসতো এবং খুব প্রসিদ্ধ সমৃদ্ধ করতো আমাদের। এখনও যারা এই গরমের দিনে যারা এখানে দোকান দিয়ে আমাদের সহযোগিতা করেছেন, আমাদের এই আয়োজনকে সফল করার জন্য যারা সহযোগিতা করেছেন এবং এই 7টি দিন যারা প্রতিদিন এখানে এসে এসে আমাদের এই আয়োজনকে সফল করার জন্য উপস্থিত থেকেছেন, আমি আপনাদের সবার প্রতি আমাদের বৈশাখী উৎসব পরিষদের পক্ষ থেকে কৃতজ্ঞতা জানাচ্ছি। আপনাদের সবাইকে শ্রদ্ধা জানাই। তার সাথে সাথে আজকে মহান মে দিবস, মানে শ্রমজীবী মানুষের অধিকার এখনও কিন্তু আদায় হয়নি, যার জন্য প্রতি বছর এই দিনটিকে স্মরণ করে, তাদের অধিকারের কথা বলে। আমাদের বাচ্চু বললো যে আমাদের পয়লা বৈশাখ একেবারে যেদিন পয়লা সেদিন আমরা করতে পারিনি, তারপরেও আমরা করতে সক্ষম হয়েছি। আমি পয়লা বৈশাখের বিলম্বিত শুভেচ্ছা জানাচ্ছি আপনাদেরকে, জানাচ্ছি আপনাদেরকে। আগামীতেও আপনারা আমাদের এভাবেই সহযোগিতা করবেন, আমাদের এই আয়োজন সফল করবেন, এ আশাবাদ ব্যক্ত করে আজকে আপনার একটি ছোট্ট প্রতীকী প্রতিবাদ হচ্ছে, সেটা আপনারা জানলেন। আমরা এই প্রতিবাদের সাথে সহমত ব্যক্ত করে এবং যারা যারা আমাদেরকে বিভিন্নভাবে সহযোগিতা করেছেন তাদের সকলকে, বিশেষ করে আপনাদেরকে বিনোদনের যে গান নাচ না হলে কিন্তু মেলা হয় না, যার জন্য আমাদের যে সমৃদ্ধ সাংস্কৃতিক জোটের মাধ্যমে আমাদের প্রতিদিনের যে আয়োজনগুলি হয়েছে, যে সংগঠনগুলি এখানে তাদের, কী বলে, অংশ নিয়েছেন, আমি তাদের প্রতি কৃতজ্ঞ। তো আগামীতে আপনাদের সবারই সরব উপস্থিতি কামনা করে প্রতি বছরই যেন আমরা আপনাদের এই সহযোগিতা পাই, এই আশাবাদ ব্যক্ত করে আল্লাহ স্রষ্টা ভগবান আপনাদের সবাইকে ভালো রাখুক, সবাইকে সুখে রাখুক, হ্যাঁ, এ প্রত্যাশা রেখে আজকে আমাদের এই 7 দিনের বৈশাখী মেলার সমাপনী, সমাপ্তি ঘোষণা করছি। ধন্যবাদ সকলকে।
ধন্যবাদ।